নমস্কার, আজি মুই তোমাগুলানক জানাইম বাড়ির ভিটাত ক্ষতি অর্থাৎ গুণ বান মারিলে কি কি সমস্যা হয় আরও ইয়ার প্রতিকার। বাড়ির ভিতরাত বহু ধরনের ক্ষতি করিবার পায়। শ্মশানের কয়লা দিয়া, মরার হাড় দিয়া, মরার তেল দিয়া বা লাল ফুল মন্ত্রপুত করিয়া বাড়িত ফেলে দিয়া ক্ষতি করিবার পায়। আরও বহু ধরনের এমন ক্ষতি আছে, মুই পরবর্তী ভিডিও জানাইম। এই ধরনের ক্ষতি করলে প্রথমতে বাড়ির মানুষগুলা বেমারত ভুগি থাকিবে, কারোর লগত কাউ মিল না থাকবে, ঝগড়াঝাটি অশান্তি লাগি থাকিবে, বাড়ির গরু ছাগল কুকুর বেমার হয়ে মরিবার ধরিবে, বাড়ির মানুষগুলা বাইরাত গেলে ভাল, বাড়ি আসলে মাথা গরম হইবে। বাড়ি বাড়ির যদি কোনো সন্দেহজনক বস্তু পান তাহলে বাড়ির ভিতরে ফেলে না ফেলেয়া বাড়ির বাড়ির ভিটার বাইরা নিয়া পড়া দিবেন, নাহলে নদীত ফেলাইয়া দিবেন। আরও তোমরা তোমরা যদি চান এই গুণটা নষ্ট করে দিবার, তাহলে কোনো দাড়িওয়ালা ছাগলের নাকত শুঙিলেই এই গুণটা নষ্ট হয়ে যাবে। বহুতে না জানে যে বাড়ির ভিতরত ক্ষতি করিলে এই ধরনের সমস্যা হয়। বহুদিন এই ধরনের সমস্যাত ভুগি ভুগিতে ভুগিতে মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে যায়। প্রতিকার হিসাবে আমরা তুলা রাশি হাত চালান দিয়া জিনিসগুলা উঠিয়া ফেলাই, আরও বাড়ি শান্তি করে দিই। শত্রু যদি বারে বারে ক্ষতি করে তাহলে আমরা বাড়িটা বন্ধ করে দিই। তো এই ধরনের ভিডিও পাওয়া পাওয়ার জন্যে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আরও লাইক কমেন্ট শেয়ার করিবার না ভুলিবেন। ধন্যবাদ।